আসসালামু আলাইকুম। আজকে একটা মজার ব্যাপার শেয়ার করছি। রেস্টুরেন্টে বসে হিজাব ঠিক করছিলাম, কিন্তু খেয়াল করলাম আমার ব্যাগে কোনো আয়না নেই। মা হওয়ার পর ব্যাগে যা থাকে তা হলো ডায়পার, ওয়েট টিস্যু আর বাচ্চাদের ছোটোখাটো জিনিস। আগে ব্যাগে লিপস্টিক থেকে শুরু করে কত কিছু যে থাকতো, এখন সেগুলোর জায়গা দখল করে নিয়েছে মা হওয়ার প্রয়োজনীয় জিনিসপত্র। তারপর আর কি করার, ফোনকেই আয়না বানিয়ে ফেললাম। আমার জি ফোল্ড ফাইভের স্ক্রিনে নিজেকে দেখে হিজাব ঠিক করছিলাম। মায়ের জীবনে কষ্ট আছে, কিন্তু এসব ছোটোখাটো মুহূর্তগুলো এত সুন্দর যে সব কিছু সহজ মনে হয়। আমাদের জীবনটা একদম পরিপূর্ণ নয়, কিন্তু এই ছোট ছোট সমাধানগুলোই দিনটাকে সুন্দর করে তোলে। আয়না না থাকলেও মা হিসেবে নতুন উপায় খুঁজে নেওয়া যেন একটা আর্ট। এটা তো শুধু একটা উদাহরণ। আসলে মা হওয়ার পর প্রতিদিনই কিছু না কিছু নতুন উপায় খুঁজে বের করতে হয়। কখনো বাচ্চার খেলার সময় সামলাতে, কখনো রান্নার মাঝে বাচ্চাকে খাওয়াতে, আবার কখনো নিজের জন্য একটু সময় বের করতে।